বাড়িতে পুঁটি মাছ আনলে ঝটপট তৈরি করে ফেলুন পুঁটি মাছের এই সুস্বাদু রেসিপিটি। আর এই সুস্বাদু রেসিপিটি কি করে তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে মাছের মাথাগুলো ফেলে দিয়ে মাছগুলোকে সুন্দর করে কেটে নেব, কারণ মাছের পুঁটি মাছের মাথা অনেক সময় তেতো লাগে। তারপর ভালো করে নুন হলুদটা মেখে নিচ্ছি। আর এদিকে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর একটা বাটিতে কালো সর্ষে, সাদা সর্ষে, হলুদ, নুন আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। সর্ষে আমি সবসময় শিলেই বাটি, কারণ শিলে বাটা সর্ষের টেস্টটাই আলাদা। অবশ্য বাঙালি হয়েছি আর শিলে বাটা মশলার টেস্ট উপভোগ করব না সেটা কি কখনো হয়? যাই হোক, মাছটা আমি এইভাবে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজার তেলে আর একটু তেল অ্যাড করে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। কিছু সময় পরে দেখবেন টমেটোটা ঠিক এরকম হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটোটা যখন মিশে যাবে আর তেলটা ছাড়তে শুরু করবে তখন বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। মনে রাখবেন সর্ষেটা কিন্তু বেশি সময় ভাজা যাবে না, তবে তেতো হয়ে যাবে। এভাবে কিছু সময় একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন অল্প সময়ের মধ্যে সর্ষেটা থেকে হালকা তেল ছাড়তে শুরু করেছে। আর এই পর্যায়ে আমি জলটা দিয়ে দেব। আপনারা আপনাদের মাছের পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। তারপর জলটা যখন একটু ফোটা শুরু করবে এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে কিছু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। আর যখন ঝোলটা একটু ঘন হয়ে আসবে, প্রায় নামানোর সময় হয়ে যাবে, ঠিক তখনই ধনে পাতাটা দিয়ে দেব। তারপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর তৈরি হয়ে যাবে সর্ষে দিয়ে পুঁটি মাছের এই রেসিপিটি। একবার এইভাবে এই মাছ সর্ষে দিয়ে বানিয়ে দেখুন না, যারা সর্ষে পছন্দ করে না তারাও এক থালা ভাত খেয়ে নেবে। আর যারা সর্ষে ভালোবাসে তাদের তো কোনো কথাই হবে না, চেটে পুটে খেয়ে নেবে। আর এই স্টাইলে শুধু এই মাছ নয়, আপনি চাইলে তেলাপিয়া, ভোলা, পার্শে, ঢেলা, বাটা আরও অনেক রকমের মাছ যদি এই স্টাইলে রান্না করেন তাহলে খেতে দারুণ টেস্টি হয়। যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার একটা কমেন্ট আমাকে অনুপ্রেরণা জাগাবে। আজ তবে এইটুকু, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।